আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের তৈরি করে দেখাবো রমজান স্পেশাল ফ্রোজেন কিছু ইফতারি। সারাদিন রোজা থাকার পর ইফতারি তৈরি না করে আমরা কিন্তু আগে থেকে এক মাসের জন্য এইভাবে ইফতারিগুলো ফ্রোজেন করে রাখতে পারি। Chicken samosa, chicken spring roll ও পটেটো ক্যান্ডি এই তিনটি ফ্রোজেন ইফতারি শেয়ার করব, সাথে স্প্রিং রোল শিট ও সমোসা শিট তৈরিও দেখিয়ে দেব। তো চিকেন সমোসা আর চিকেন স্প্রিং রোলের জন্য এখানে আমি কিছু চিকেন নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আরও দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো ও স্বাদ মতো লবণ। এখন পরিমাণ মতো পানি দিয়ে এই চিকেনটাকে আমরা ভালোভাবে সিদ্ধ করে নেব। আর চিকেনটা সিদ্ধ করে নেওয়ার পরে এই হাড্ডি থেকে চিকেনটাকে আমরা আলাদা করে নেব। তো আমাদের চিকেনটা কিন্তু সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই চিকেনটাকে আমি তুলে নেব। আর তুলে নেওয়ার পর এই চিকেনটাকে কিন্তু আমি ভালোভাবে ঠান্ডা করে নেব। তো চিকেনটা কিন্তু ভালোভাবে ঠান্ডা করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এইভাবে করে এই চিকেনের আঁশগুলো আমরা ছাড়িয়ে নেব। তো হাড্ডি থেকে আমি কিভাবে করে চিকেনগুলোকে ছাড়িয়ে নিচ্ছি নিশ্চয়ই দেখতে পেয়েছেন। তো সব চিকেন আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা প্যানে তেল গরম দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপের পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন এটাকে আমি হালকা করে কিছুটা ভেজে নেব। তো হালকা বাদামি রং করে কিছুটা ভেজে নেওয়ার পর এটাকে একটা সাইড করে রেখে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এই পানিটা দিয়ে দিচ্ছি আমি মশলা কষানোর জন্য। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো আর সামান্য গরম মশলা গুঁড়ো। এখন এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য বাঁধাকপি কুচি আর সামান্য গাজর কুচি। এ দুটো কিন্তু সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এখন এটাকে আমি পাঁচ মিনিটের মতো ভালোভাবে এই মশলার সাথে কষিয়ে নেব। এখানে চিকেনের নাস্তাগুলো তৈরি করার সময় আমি কিছুটা সবজি ব্যবহার করি, কারণ বাচ্চারা চিকেনের নাস্তার সাথে কিন্তু এই সবজিটা অনায়াসে খেয়ে নেয়, এমনি কিন্তু তারা খেতে চায় না। তো এটাকে পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে আমি সিদ্ধ করা চিকেনটা দিয়ে দিচ্ছি। এখন এই চিকেনটাকে আমি তিন চার মিনিট ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখানে সামান্য একটু আমি পানি দিয়ে দেব। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে এখন এই পানিটাকে আমরা ভালোভাবে জাল করে শুকিয়ে নেব। তো পানিটা শুকিয়ে গেলে এর মধ্যে সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে এখন এটাকে আমরা চুলা থেকে নামিয়ে নেব। আর এটাকে চুলা থেকে নামানোর পরে অবশ্যই ভালোভাবে ঠান্ডা করে আমরা এটাকে পুর হিসাবে ব্যবহার করব। এখন এখানে আমি নিয়ে নিচ্ছি এক কেজি থেকে একটু বেশি পরিমাণের ময়দা। তো ময়দার মধ্যে স্বাদ মতো লবণ ও রেগুলার সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে আমরা একটা ডো তৈরি করে নেব। এখানে ময়দার পরিবর্তে আপনারা ভালো রিফাইন আটাটাও ব্যবহার করতে পারেন। তো আমাদের ডোটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। তো ফিরে আসলাম এখানে আমি দশ মিনিট পরে। এখন দশ মিনিট পরে এই ডোটাকে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে মেখে নেব।
তো ডোটা কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এখন এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আর ছোট ছোট করে লেচি কেটে নেওয়ার পরে এখানে আমরা ছোট ছোট করে কিছু রুটি তৈরি করে নেব। আর এই রুটি দিয়ে আমরা সমোসা শিট আর স্প্রিং রোল শিট তৈরি করে নেব। তো একটা রুটি আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে তিনটি রুটি আমি তৈরি করে নেব। তো প্রথমে একটা রুটি আমি এখানে দিয়ে দিচ্ছি, তার উপরে দিয়ে দেব আমি রেগুলার সয়াবিন তেল। তো তেলটাকে ভালোভাবে মেখে নেওয়ার পরে এখানে আমি ময়দা দিয়ে দেব। তো ময়দাটা দিয়ে দেওয়ার পরে এখানে আমরা ময়দাটাকে ভালোভাবে এইভাবে করে দিয়ে দিচ্ছি। তার উপরে আমি আর একটা রুটি এখানে দিয়ে দেব। তো একইভাবে এই রুটির উপরেও আমি তেল দিয়ে দেব এবং ময়দা দিয়ে দেব। এখন এখানে আমি তিন নম্বর রুটিটা দিয়ে দেওয়ার পর এইভাবে করে রুটিটাকে বেলে নিচ্ছি। আমাদের সমোসা ও স্প্রিং রোল শিটগুলো কিন্তু অনেকটা পাতলা হয়, আর এইভাবে করে যদি আমরা রুটিগুলো বেলে নেই সেক্ষেত্রে কিন্তু এই রুটিগুলো অনেক বেশি পাতলা হয়ে থাকে। তো আমাদের রুটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এই রুটিগুলোকে আমরা সামান্য তাওয়ায় সেকে নেব। তো রুটিটা দিয়ে দেওয়ার পর এইভাবে উল্টে নেওয়ার পরে এর থেকে আমরা এই যে একটা একটা করে রুটিগুলো আলাদা করে নেব। এখানে আমি একসাথে তিনটে রুটি তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু একসাথে আরও অনেকগুলো তৈরি করতে পারেন। আর এ সময় কিন্তু রুটিটা অনেক গরম থাকে, তাই খুব সাবধানে কিন্তু রুটিটা তুলে নিতে হবে। আর এই রুটিগুলো কিন্তু অনেক বেশি পাতলা হয়ে থাকে। তো এখানে আমি আরও একটা শিট তুলে নিচ্ছি। আর দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি শিটগুলো কতটা পাতলা হয়ে থাকে। দেখুন হাত কিন্তু দেখা যাবে, ঠিক এরকম পাতলাভাবে এই শিটগুলো তৈরি করে নিতে হবে। তো আমি কিন্তু এখানে সবগুলো শিট তৈরি করে নিয়েছি। এখন প্রথমে আমরা সমোসা তৈরি করে নেব। আর এই সমোসার জন্য প্রথমে আমরা সমোসার শিটটা তৈরি করে নেব। এখানে একটা স্কেল নিয়ে নিয়েছি আমি, আর স্কেল দিয়ে এইভাবে করে এই রুটির চারপাশটা কেটে নিচ্ছি। তো রুটির চারপাশটা কেটে নেওয়ার পর যে এক্সট্রা রুটিটা রয়েছে এই রুটিগুলো কিন্তু আমরা ফেলে দেব না, এটাকে ভেজে আমরা সমোসা তৈরিতে ব্যবহার করব। এখন এই শিটের মাঝ বরাবর আমি এইভাবে করে কেটে নিচ্ছি। বাস আমাদের সমোসার শিটগুলো কিন্তু তৈরি হয়ে গেল। তো এখানে আমি কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি। এই ময়দার মধ্যে এখন পানি দিয়ে এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটা কিন্তু একটা ঘন টাইপের ব্যাটার হবে। আর সমোসার রোল তৈরি করার ক্ষেত্রে এটা আমরা আটা হিসাবে ব্যবহার করব। তো প্রথমে সমোসা তৈরি করার জন্য এখানে আমি আলাদা করে চিকেন তুলে নিচ্ছি। আর এর মধ্যে আমরা যে সমোসা শিট কেটে নেওয়ার পরে অতিরিক্ত রুটি রয়ে গিয়েছিলো সেই রুটিটা ভেজে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমরা অনেক দিন সংরক্ষণ করব, তাই এখানে চিকেনটা ভালোভাবে রান্না করেই আমি ব্যবহার করছি। তবে আপনারা চাইলে শুধু সিদ্ধ করে কাঁচা পেঁয়াজ মরিচ দিয়েও এই সমোসাটাও তৈরি করে নিতে পারেন। তো আপনাদের ভাঁজটা দেখিয়ে দিচ্ছি, দেখুন একবার দেখেই কিন্তু এটা আপনারা তৈরি করতে পারবেন। ভাঁজটা কিন্তু খুবই সহজ, শুধু দেখার একটা ব্যাপার রয়েছে, ভালোভাবে দেখলে যে কোনো কেউ তৈরি করতে পারবে। তো প্রথমে দেখলেন আমি এই পাশটা ভাঁজ করে নিলাম, তারপরে এখানে সেই ময়দার আটাটা লাগিয়ে দিয়েছি। তো আটাটা লাগিয়ে দেওয়ার পর ঠিক এইভাবে করে আমি ভাঁজ দিয়ে দেব।
বাস আমাদের এখানে কিন্তু একটা সমোসার পকেট তৈরি হয়ে গিয়েছে। এখন এই সমোসা পকেটের মধ্যে আমরা যে চিকেনটা তৈরি করে রেখেছি সেই চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে দেওয়ার পর এখন এর উপরের এই চারপাশটা আমরা ভালোভাবে এই ময়দার আঠাটা লাগিয়ে নেব। তো লাগিয়ে নেওয়ার পরে এখন এর এই উপরের অংশটা ঠিক এইভাবে করে আমরা ভাঁজ দিয়ে দেব। বাস তৈরি হয়ে গেল আমাদের সমোসা। তো বন্ধুরা দেখলে ভাঁজটা কতটা সহজ, আর এইভাবে করে কিন্তু তোমরাও এটার ভাঁজ দিয়ে দিতে পারো। আর এই একইভাবেই করে কিন্তু আমি সমস্ত চিকেন সমোসাগুলো তৈরি করে নিয়েছি। তো চিকেন সমোসাগুলো তৈরি করে নেওয়ার পর এখন আমি তৈরি করে নেব চিকেন স্প্রিং রোল। এটা কিন্তু তৈরি করা খুবই সহজ, এটাও একবার দেখেই তোমরা তৈরি করতে পারবে। তো প্রথমে রুটিটা নিয়ে এর উপরে আমি এই যে চিকেনটা দিয়ে দিচ্ছি, এখানে তোমরা তোমাদের ইচ্ছে মতো চিকেনের পুরটা দিয়ে দিতে পারো। তো চিকেনের পুরটা দিয়ে দেওয়ার পর এখন এই রুটিটার চারপাশে ভালোভাবে আমি আটাটা লাগিয়ে নিচ্ছি। এখন এই রোলটাকে আমি এইভাবে করে ভাঁজ করে নেব। তো বন্ধুরা দেখো ভাঁজ করা কিন্তু খুবই সহজ। প্রথমে দুই পাশটা ভাঁজ করে এই দিক থেকে আমরা ঠিক এইভাবে করে এটাকে ফোল্ড করে নেব। বাস এইভাবে করেই কিন্তু আমাদের রোলটা তৈরি হয়ে গেল। তো দেখতেই পেলে রোলটা তৈরি করা কিন্তু আরও অনেক বেশি সহজ। তো তোমাদের সুবিধার্থে এখানে আমি আরও একটা রোল কিন্তু তোমাদের ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের সব স্প্রিং রোলগুলো কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তৈরি করে নেব পটেটো ক্যান্ডি। এজন্য এখানে আমি কিছু সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। এখন এই আলুটাকে আমি ভালোভাবে ভর্তা করে নেব। তো আলুটাকে ভালোভাবে ভর্তা করে নেওয়ার পর এটাকে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। এখানে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি আর সামান্য একটু পেঁয়াজ কুচি। এখন এই কাঁচামরিচ পেঁয়াজ কুচিটাকে সামান্য ভেজে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখন এই মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ বেসন। এখানে কিন্তু এই বেসনটা অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ এই ক্যান্ডির বাইন্ডিংয়ের কাজ করবে এই বেসন। তো বেসনটাকে এই মশলার সাথে আমি এরকম কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দেব ভর্তা করে রাখা সেই আলু, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। এখন এই মশলা লবণের সাথে আলুটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা মিশিয়ে নেওয়ার পরেই এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। তো এটা কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা দিয়ে আমরা এইভাবে করে লম্বা আকৃতির আলুর চপ তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন এটা আমি কিভাবে করে তৈরি করে নিচ্ছি, আর সম্পূর্ণ আলুটা দিয়ে কিন্তু এভাবে করে আমি তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি ছোট ছোট করে লেচি কেটে রেখেছিলাম পটেটো ক্যান্ডি তৈরি করে নেওয়ার জন্য। এখান থেকে একটা লেচি এখানে আমি নিয়ে নিচ্ছি। আর এই লেচিটা দিয়ে কীরকমভাবে রুটি তৈরি করে নেবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এরকম লম্বা টাইপের একটা রুটি তৈরি করে নিতে হবে। একটা ক্যান্ডি ঠিক যেরকম সাইজের হয় ঠিক সেরকম লম্বা করে এখানে আমরা রুটিটা কেটে নেব। তারপর একটা ছুরির সাহায্যে মাঝখানে এইভাবে করে আমরা চিড়ে নেব।
তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি ভাঁজটা। দেখুন, এর উপরের অংশটা ঠিক এইভাবে করে আমি ভালোভাবে সিল করে দেব। এইভাবে করে ভালোভাবে সিল করে দেওয়ার পরে এর যে দুই পাশের অংশটা রয়েছে সেটাকে আমরা এইভাবে করে সামান্য একটু মুড়িয়ে দেব। বাস, তৈরি হয়ে গেল আমাদের পটেটো ক্যান্ডি। এটাও কিন্তু তৈরি করা খুবই সহজ, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর এই একইভাবে কিন্তু আমি সব পটেটো ক্যান্ডিগুলো তৈরি করে নেব। এখন এই পটেটো ক্যান্ডি ফ্লোরোজন করে নেওয়ার আগে এটাকে ডিপ ফ্রিজে পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখে দিতে হবে। তারপরে এটা যখন কিছুটা শক্ত হয়ে যাবে তখন এটাকে আমরা বের করে বক্সে করে ফ্লোরোজেন করে রাখবো। আর এদিকে আমরা এখন এই সমোসা আর স্প্রিং রোলটা ফ্লোরোজেন করে রাখবো। তো এখানে আমি এয়ারটাইট কিছু বক্স নিয়ে নিয়েছি। এখন এই বক্সের মধ্যে করে আমি Chicken samosa ও চিকেন স্প্রিং রোলগুলো ফ্লোরোজেন করে রাখবো। আপনারা এরকম বক্সের পরিবর্তে কোনো জিপলক ব্যাগেও কিন্তু এগুলোকে ভালোভাবে ফ্লোরোজেন করে রাখতে পারেন। তো এগুলোকে আমি বক্সে নিয়ে নিয়েছি। আর এদিকে আমাদের বিশ মিনিট পরে এটাও ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন এই পটেটো ক্যান্ডিটাকেও আমি বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। বাস, আমাদের এগুলো ফ্লোরোজেন করার জন্য একেবারে তৈরি। তো বন্ধুরা, তোমরাও কিন্তু রোজার ইফতারিগুলো এইভাবে করে ফ্লোরোজেন করে রাখতে পারো, এতে কিন্তু রোজার মধ্যে কষ্ট অনেকটা কমে যাবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পেজটি ফলো করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।